আজকের গন্তব্য হচ্ছে অরুনাচল প্রদেশ। আমার ট্রেন হচ্ছে 4:05 সরাইঘাট এক্সপ্রেস। এখন বেরিয়ে গেছি বাড়িতে, ঘড়িতে বাজছে হচ্ছে 12:50। এখন এখান থেকে যাব হাওড়ায়, হাওড়ার থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব গৌহাটি, গৌহাটির থেকে তারপরে যাব ইটানগর। আজকের ট্যুর প্ল্যান এরকমই করা আছে। যারা অরুণাচল যেতে চাইছেন তাদের জন্য আইএলপি মাস্ট। আইএলপি কথাটার অর্থ হচ্ছে ইনার লাইন পারমিট, যেটা অরুণাচলে যেতে গেলে আপনাকে অরুণাচল গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে রেজিস্টার করাতে হয়। EILPও হয়, যেটা আপনি মানে ইন্টারনেটের মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অনলাইনে সমস্ত কিছু ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং 100 টাকা আপনার চার্জ লাগে। বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে বালি বেলুড় হয়ে হাওড়া যাব। এখন আছি বরানগরের কাছাকাছি। বরানগর পার করে তারপরে দক্ষিণেশ্বর হয়ে বালিতে উঠবো এবং বালির থেকে বেলুড় হয়ে হাওড়ার দিকে চলে যাব। উঠে পড়লাম বালি ব্রিজে, বা দক্ষিণেশ্বর ব্রিজ নামেও পরিচিত। অরুনাচল প্রদেশ লাইফেই ফার্স্ট টাইম যাচ্ছি, এর আগে কোনো সময় যাইনি। যদিও আমি এত ঘুরি, তবু অরুনাচল প্রদেশ এইবার আমার প্রথম যাত্রা।
বিরক্ত হয়ে ছেড়ে দেয়।
করে গেছি হাওড়া ডিস্ট্রিক্টে, এখন আছি বালিতে। এখান থেকে যেতে মোটামুটি ওই 30 মিনিট মতন লাগবে যদি খুব জ্যাম না থাকে।
গ্যারেজ 9টায় যায়, রাত্রি 10টা 11টায় বাড়ি।
হ্যাঁ বলো।
ওই দিন ওর বাড়ির সামনে জল ভর্তি হয়ে গেছে, এবং আবার সে লোকের কাছ থেকে টাকা চাইছে, বলছে এটা আমার কিউআর কোড, কিউআর কোড আছে, মানে অনলাইনে কিউআর কোডটা দিয়ে দিয়েছে, সবাই হেল্প করবে। বলছে আপনার যা ইচ্ছা 10 টাকা 5 টাকা যা দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
যাওয়ার সাথে সাথে ড্রাইভার ভাইটির সঙ্গে গল্প করতে করতে যাচ্ছিলাম। ড্রাইভার ভাইটির নাম হচ্ছে হাসান, ও থাকে বারাসাতের কাজীপাড়াতে। তো খুব মিশুকে ছেলে, গল্প করতে করতে আমাদের নিয়ে যাচ্ছিল।
না কিন্তু ওর এতে গিয়ে ওর চ্যানেলটাতে দেখলাম যেগুলো আছে ভালো ভিউজ আছে সব।
আজকে আমাদের ট্রেন সরাইঘাট এক্সপ্রেস 12345, 4:05-এর সময় ছাড়বে হাওড়া থেকে গৌহাটি। বিকেল 4:05-এ ছেড়ে পরের দিনকে 10:05-এ পৌঁছাবে হচ্ছে গৌহাটি। আর অ্যাপে দেখলাম যে 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে দেবে। এখন আছি লিলুয়ার কাছে, আর মোটামুটি 40 মিনিটের মধ্যে আশা করছি, যদি জ্যাম না থাকে। আর জ্যাম না থাকলে 40 না 15 মিনিটের মধ্যেই পৌঁছে যাব। আর জ্যাম থাকলে একটু সময় লাগবে, আধ ঘন্টা 40 মিনিট লেগে যেতে পারে। এবারে আমাদের ডেস্টিনেশন হচ্ছে অরুনাচল প্রদেশ। অরুনাচল প্রদেশের বিভিন্ন জায়গা ঘুরবো। তার মধ্যে তাওয়াং আছে, দিরাং আছে, বোমডিলা আছে অনেকগুলো। প্রায় চলে এসেছি হাওড়া স্টেশনের কাছে। এখন ঘড়িতে বাজছে 1:40। এবার এখান থেকে বাঁ দিক নেবে, তারপর হাওড়াতে পৌঁছে যাবো। মোটামুটি ঢুকতে ঢুকতে 2টো হবে, 2 ঘন্টা আগেই চলে আসলাম। ঠিক আছে, কেননা একটু আগে আসাই ভালো, রাস্তাঘাটে কখন জ্যাম ট্যাম হয়, টায়ার ফায়ার পাংচার হলে তখন মুশকিল। হাসান আমাদের গাড়ি খুব ভালো চালিয়ে নিয়ে এসে খুব গল্প করলো, বাড়ি বারাসাতে। প্রায় চলেই এসেছি কাছে।
আর দাদা এসব জানে কোথায়?
হ্যাঁ, এটা যেহেতু আমি লাইনে আছি, ছিলাম, ওই জন্যই সে সাহসটা আছে। এখন ঘড়িতে বাজে 1:50, পৌঁছে গেছি স্টেশনে। এখন একটু বসে থাকতে হবে, তবুও ভালো, বসে থাকা ভালো, কেননা ট্রেন যদি মানে লেট না করে, অনেক সময় রাস্তা যদি আটকে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু ট্রেন আপনার হাত থেকে বেরিয়ে যাবে। একটু জুতো পালিশ করিয়ে নিয়েছি, একটু জুতোটা পালিশ করে নিয়েছি, জুতোটা পালিশ করার সময় পাইনি। এখনো কিন্তু আমাদের ট্রেন দেয়নি। অনেকক্ষণ আগেই চলে এসেছি, এখন ঘড়িতে 2:15 বাজছে, ওয়েট করছি।
কোথায়?
এখনও কিন্তু বোর্ডে প্ল্যাটফর্ম দেয়নি ট্রেনের। অনেকে বললো যে 9 নম্বরে দেয়, তা 9 নম্বরে অন্য কোনো ট্রেন দিয়েছে, পাটনা জনশতাব্দী এক্সপ্রেস।
আচ্ছা, হ্যাঁ।
তা এখন 9 নম্বরে তো দেবে না, তা দেখে দেখা যাক অন্য কোথায় দেয়।
আরে বাসটা এমন ছুটলো।
বাস স্টেশনে একটা অদ্ভুত জিনিস খেয়াল করলাম, কারেন্ট চলে গেছে। যদিও এখন দিনের বেলা তাই অন্ধকার হয়নি, কিন্তু চারপাশটা দেখুন কারেন্ট চলে গেছে। এই বড় ফ্যানগুলো ঘোরা বন্ধ হয়ে গেছে, ডিসপ্লে বোর্ডগুলো বন্ধ হয়ে আছে, মানে ডিসপ্লে করছে না, ট্রেন টাইমিংগুলো শো করছে না। একমাত্র এমার্জেন্সি যে আলোগুলো সেগুলো জ্বলছে। ঘড়িতে বিকেল 4টে বাজে, এখন ট্রেনে উঠে বসে পড়েছি, আর 5 মিনিট বাদেই ট্রেনটা ছেড়ে দেবে। পাশ দিয়ে রক্সল বেরিয়ে গেল, রক্সল যাওয়ার ট্রেন 3:50-এর সময়, যেটা করে আপনারা নেপাল যেতে পারবেন, বিহারের রক্সল পৌঁছবে কালকে 11টা নাগাদ, 10:30 11টা নাগাদ। আর এদিক দিয়ে বন্দে ভারত বেরিয়ে গেল, যেটা পাটনা বন্দে ভারত। বিকেল 4:05 বেজে গেছে, ঠিক টাইমেই ছেড়ে দিল ট্রেনটা। ট্রেন ছেড়ে দিয়েছে, জাস্ট 5 মিনিট মতন হয়েছে। এখন হাওড়ার আউটারের দিকে চলে এসেছি। এর পরবর্তী স্টেশন হচ্ছে বর্ধমান জংশন। পৌঁছবে আপনার 1.5 ঘন্টা মতন সময় লাগবে, 1 ঘন্টা 20-25 মিনিট মতন সময় লাগে। আর তারপরে স্টপেজ হচ্ছে বোলপুর স্টেশন। ট্রেন তার 93 কিলোমিটার যাত্রা করে প্রথম স্টপেজ বর্ধমান এসে দাঁড়িয়েছে। এখানে 5:12 টাইম ছিল, এখন বাজছে 5:36, একটু লেট আছে ট্রেনটা।
এখানে ট্রেনের স্টপেজ হচ্ছে 5 মিনিট। ট্রেনটা তার 148 কিলোমিটার যাত্রা শেষ করে এখন এসে পৌঁছেছে বোলপুর স্টেশনে। ট্রেনটা 28 মিনিট লেট আছে, 5টা 58-য় পৌঁছানোর টাইম এবং 6টা 3-এ ছেড়ে যাওয়ার সময়, কিন্তু এখন অলরেডি ঘড়িতে বাজছে 6টা 26, তা সুতরাং 28 থেকে 30 মিনিট মতন লেট আছে। দেখা যাক রাস্তায় কোথায় মেক আপ করে বা আদৌ করতে পারে কি না, বা আরও লেট করে। এটা হচ্ছে এখন বোলপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। বোলপুর স্টেশন ছেড়ে দিল। পরবর্তী স্টেশন সাঁইথিয়া। ট্রেন 177 কিলোমিটার যাত্রাপথ শেষ করে সাঁইথিয়া স্টেশনে এসে পৌঁছেছে। এর পরবর্তী স্টেশন হচ্ছে রামপুরহাট। ট্রেনটা এখন 27 মিনিট লেট চলছে, দেখা যাক রাস্তায় কভার করতে পারে কি না। ট্রেনটা 30 মিনিট লেট করে রামপুরহাটে পৌঁছলো 6টা 55-তে। এখন দেখা যাক রাস্তাতে আর কভার করতে পারে কি না। ট্রেন প্রায় 27 মিনিট লেট আছে, এখন ঘড়িতে বাজছে 7টা 27। আর এটা 6টা 58-র সময় ঢোকার কথা ছিল, 205 কিলোমিটার কভার করে এখন 27 মিনিট লেটে ট্রেনটা রামপুরহাটে ঢুকেছে। সিগন্যাল হয়ে গেছে, এখন জাস্ট ছেড়ে দেবে। ঘড়িতে 9টা 10 বাজছে, এখন শুয়ে পড়ছি, আর ভিডিও করবো না এখন। আর কাল সকালবেলাতে ভিডিও শুরু করবো। চলুন এখন গুড নাইট। এখন ব্রহ্মপুত্র রিভার ক্রস করছি। এটা ক্রস করার পরেই আমরা পৌঁছে যাব কামাখ্যা, এবং কামাখ্যার পরেই 7 কিলোমিটার দূরে পৌঁছে যাব গৌহাটি রেলওয়ে স্টেশনে। ব্রহ্মপুত্র বিশাল আকারের এবং এটা সৃষ্টি হয়েছে চায়নার থেকে বা চীন থেকে, কিন্তু এখানে এসে 1/3 জল নিয়ে চায়নার থেকে ফ্লো হয়ে ইন্ডিয়াতে এসে 2/3 জল সংগ্রহ করে এবং সেটা বঙ্গোপসাগরে মিলিত হয়। তা সুতরাং এখানে ব্রহ্মপুত্র যদি চায়না মনেও করে যে কোনো সময় জল আটকে দেবে, আমাদের কিন্তু ওয়াটার ফ্লোটা 2/3 পোর্শন, মানে অনেকটাই বেশি। তার ফলে কি হবে, চায়না থেকে যে ওয়াটার ফ্লো যদি বন্ধও করে তাতে কিন্তু আমাদের খুব একটা ক্ষতি হবে না।
ট্রেনটা ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল মির্জা স্টেশন, এবারে ছাড়লো। প্রায় 20 মিনিট থেকে 25 মিনিট মতন দাঁড়িয়েছিল। এখন ঘড়িতে বাজছে 9:20। 990 কিলোমিটার যাত্রা শেষ করে সরাইঘাট ট্রেন এখন পৌঁছেছে কামাখ্যা রেলওয়ে স্টেশনে। এখানে জাস্ট 15 মিনিট লেট আছে, ঘড়িতে বাজছে 9:58, আর এখানে টাইম হচ্ছে আপনার 9:43। আর এরপরে 7 কিলোমিটার দূরেই চলে যাবে আপনার গৌহাটিতে, ঢুকে যাবে। গৌহাটিতে নামবো, তারপর ওখানে ওয়েটিং রুমে মালপত্র রেখে আমাকে আইএলপি করতে হবে, কারণ আইএলপিটা করা হয়নি এখনও অবধি। আইএলপি করে তারপরে রাতের ট্রেনে নাহারলাগুন চলে যাব। নাহারলাগুনটা হচ্ছে আপনার অরুনাচল প্রদেশে। নাহারলাগুন হচ্ছে অরুনাচল প্রদেশে। সেখানে নাহারলাগুনে গিয়ে তারপর ইটানগর চলে যাবো। ইটানগর একদিন থাকবো, তারপরে ওখান থেকে আমরা যাব হচ্ছে তাওয়াং, বমডিলা এইসব।
পৌঁছে গেছি গৌহাটি স্টেশনে। এখন রেলওয়ে স্টেশনে ওয়েটিং রুমে ওয়েট করছি। ট্রেনটা 20 মিনিট মতন লেট ছিল, এখন এসে পৌঁছে এখন এখানে ওয়েট করবো কিছুক্ষণ, তারপর লাঞ্চ করে রাত্রেবেলা ট্রেন আমাদের নাহারলাগুন যাওয়া 11টা, প্রবাবলি 11টার সময় ট্রেনটা। তা এখন ওয়েটিং রুমেই থাকবো কিছুক্ষণ, তারপরে ওয়েটিং রুম থেকে বেরিয়ে একটু লাঞ্চ করে তারপর আবার ওয়েটিং রুমে চলে আসবো।
খাবার খুঁজে বেরিয়েছিলাম, একটা রেস্টুরেন্ট এসে খাবার দিয়েছে, ফিশ থালি, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। 10 বাজছে, এখন গৌহাটি স্টেশনের বাইরেটা বেরিয়ে এসেছি। আমার ট্রেন হচ্ছে 11:15-র সময়। ইটানগরের যে রাজধানী অরুনাচল প্রদেশে, সেখানে যেতে গেলে আপনাকে প্রথমে নাহারলাগুন যেতে হবে। তা দৌনি পোলো এক্সপ্রেস ট্রেনটার নাম। আমার 11:15-র সময় এখান থেকে ছাড়বে আর ভোর 6:40-এর সময় পৌঁছবে এই গৌহাটি স্টেশন। তা আপনারা যারা ইটানগর যেতে চান এই ট্রেনটা ধরতে পারেন। নাহারলাগুনে নামতে হবে, গৌহাটি থেকে নাহারলাগুনে নামাবে আপনাদের, ওখান থেকে 13 কিলোমিটার দূরে। তা চলুন এখন বাইরে বেরিয়ে এসেছি, কিছু খাবো আর একটু প্রিন্ট আউট নেবো, যদি সম্ভব হয় প্রিন্ট আউট নিয়ে নেবো।
এটা একটা রেস্টুরেন্ট, রেলের বগিকে ইউজ করে রেস্টুরেন্ট বানিয়েছে, যেটা শিলিগুড়িতেও আছে, এরকম এখানেও রয়েছে। আর এই হচ্ছে গৌহাটি স্টেশন। নাহারলাগুনের ট্রেন 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, তা ছিলাম এখন 1 নম্বরে, ওখান থেকে এক মালপত্র নিয়ে আসতে হলো। 5 নম্বর এখন ওয়েট করছি। আমাদের কোচ নাম্বার হচ্ছে B2, আর দুটোই লোয়ার বার্থ পেয়েছি। তো এখন ট্রেনে উঠবো, ট্রেন এখনও ঢোকেনি। 11টা 10 বাজছে, 11টা 15 ছাড়ার কথা। মনে হচ্ছে তো এখানে একটু লেট করবে, 5-10 মিনিট তো আশা করি লেট করবেই, বেশিও হতে পারে। 11:30 বেজে গেছে, 11টা 15 ছাড়ার কথা ছিল, এখনও ট্রেনটা ছাড়তে পারলো না। 15 মিনিট এখানেই লেট, কি জানি কখন ছাড়বে। এখনও সিগন্যাল কিন্তু লালই দেখাচ্ছে। এখানে 3টে এসি কোচ, 4টে এসি কোচ রয়েছে, মানে 3 টায়ার এসি কোচ, একটা 2 টায়ার এসি কোচ রয়েছে, তারপরে সব স্লিপার। এই প্রথমবার অরুনাচল প্রদেশে যাচ্ছি, এর আগে গৌহাটি আগের বছর এসেছি, আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন। এবার ফার্স্ট টাইম হচ্ছে যেখানে আমি যাচ্ছি অরুনাচল প্রদেশে, তার জন্য একটু এক্সাইটেডও আছি। ভেতরে যাওয়া যাক, শুয়ে পড়বো, অনেক রাত্রি হয়েছে। অরুনাচল প্রদেশের নাহারলাগুন স্টেশনে এসে পৌঁছে গেছি। ঘড়িতে সময় হচ্ছে সকাল 7টা। চারপাশের পরিবেশটা দেখছেন কি সুন্দর, চারপাশে হিমালয় পর্বত দেখতে পাওয়া যাচ্ছে, অনেকটা হরিদ্বারের মতন মনে হচ্ছে। গৌহাটি স্টেশনে বসে ওয়েটিং রুমে তৎকাল আইএলপি বানিয়ে নিয়েছি গতকালকেই। প্রায় পার হেড প্রায় 500 টাকা করে পড়েছে, প্রায় না 500 টাকা করেই পড়েছে, দুজনের 1000 টাকা পড়েছে। তার ফলে আর আমাদের ওয়েট করতে হবে না আইএলপির জন্য। এখন বাইরে বেরিয়ে এসে বাসে উঠে পড়েছি, 60 টাকা নেবে ইটানগর পৌঁছতে। ইটানগরের বাস স্ট্যান্ড, এখানে এসে খোঁজ নিতে হবে, কেননা কালকে আমরা থেকে কাল বা পরশু দিনকে দিরাং চলে যাব।
এটা ইটানগরের রামকৃষ্ণ মিশন হাসপাতাল। এখানে আপনার অনেক রকমের চিকিৎসা হয়, গরিবদেরও চিকিৎসা হয়। জাস্ট বাস স্ট্যান্ডের থেকে একটু এগিয়ে আসলে অপোজিট দিকেই পড়বে। এখন বাজারের ভেতরে চলে এসেছি, দেখছি কি কি পাওয়া যায়। আলু, পটল সমস্ত কিছুই বিক্রি হচ্ছে, তার সঙ্গে চশমার দোকান রয়েছে, জুতোর দোকান রয়েছে। আর এখানে কিন্তু খুচরো পয়সা খুব একটা চলে না, মানে ধরুন 108 টাকা হলো, আপনি 110 টাকা দিলেন, ওরা কিন্তু 2 টাকা ফেরত দেয় না। খুচরো প্রায় এখানে অচল বললেই চলে।
এটা একটা হনুমানজির মন্দির।
হোটেল গ্রিনল্যান্ড, এই হোটেলেই আমরা উঠেছি। 1200 টাকা করে পার ডে ভাড়া, ডবল বেডরুম। আমি আর মা ছিলাম এই রুমে। এখানকার মেন হচ্ছে আকর্ষণ হচ্ছে এটা একদম বাস স্ট্যান্ডের কাছেই, মানে আপনাকে বেশি হাঁটতে হবে না, এবং বাস যেখানে দাঁড় করা তার অপোজিটেই। ব্যাক সাইড থেকে সানসেট দেখতে অপূর্ব লাগছিল। যদিও এখানে একটু আগে কলকাতার থেকে প্রায় আধ ঘন্টা আগে সূর্যাস্ত হয়, তা এখন ঘড়িতে বাজছে 5:45 মতন। তো এখানে সূর্যাস্ত আমরা উপভোগ করছিলাম।
ইটানগরে আজকে আমাদের প্রথম দিন। তা এখন সন্ধে হয়ে এসছে। তা হোটেলের বারান্দা থেকে বসে রাস্তায় গাড়ি ঘোড়া দেখছিলাম, দেখতে খুবই ভালো লাগছিল। এখন এখান থেকে কালকে প্রবাবলি থেকে পরশু দিনকে চলে যাব দিরাংয়ের উদ্দেশ্যে। দেখি বাস স্ট্যান্ডে গিয়ে খোঁজ নেবো যে গাড়ি কখন আছে। তবে বাস বা গাড়ি কিন্তু দিরাং যাওয়ার খুব কম রয়েছে, একটু আপনাকে বুঝে শুনেই বুকিং করতে হবে।
এখন সকালবেলায় যাচ্ছি বাসের টিকিট করতে। ঘড়িতে বাজছে 6:10। 6টার সময় যেতে বলেছিল, একটু 10 মিনিট লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে।
যদি আপনারা ইনোভাতে যেতে চান সেক্ষেত্রে 1800 টাকা ভাড়া পড়বে পার হেড, এবং সকাল 5টার সময় ছাড়বে তাওয়াংয়ের উদ্দেশ্যে। সকাল 5টায় ছেড়ে সন্ধ্যে 7টা 7:30টার মধ্যে কিন্তু আপনাকে তাওয়াংয়ে পৌঁছে দেবে। আর যদি মনে করেন যে আপনি বাসে যাবেন সেক্ষেত্রে রাত্রেবেলা বাস রয়েছে, কিন্তু সব দিন যায় না।
এই আমাদের হোটেল, এখানে বেশ কয়েকটা পাশাপাশি কয়েকটা হোটেল রয়েছে।
সেক্ষেত্রে আপনাকে বাস স্ট্যান্ডে এসে জিজ্ঞাসা করতে হবে এবং সে ড্রাইভারের নাম্বার দিয়ে দেয়, ড্রাইভারকে ফোন করে তবেই আপনাকে বাস বুকিং করতে হবে। এবং ড্রাইভার যদি কনফার্ম করে তাহলেই আপনারা বাস বুকিং করবেন এবং সিট ওদেরকে বলে দিলে ওরা সিট রেখে দেবে। সেক্ষেত্রে বাসের ভাড়া পড়বে 900 টাকা মতন অ্যাপ্রক্সিমেটলি। এটা হচ্ছে সরকারি বাস বুকিং কাউন্টার, এখান থেকে আপনি তাওয়াং যাওয়ার বাস বুকিং করতে পারবেন। এছাড়া ইনোভা এদেরও রয়েছে, এরাও ইনোভা বুকিং করে, সেক্ষেত্রে আপনার লাগবে 1800 টাকা পার হেড। আর বাসে গেলে ওই 900 সামথিং লাগে, প্রায় 1000 টাকার কাছাকাছি। আর এরা কিন্তু ড্রাইভারের নাম্বার দিয়ে দেবে। ড্রাইভার যদি তাওয়াং থেকে আসে রাত্রেবেলা, এসে সকালবেলায় যদি অরুণাচলে গাড়ি ঢোকায়, মানে ইটানগরে গাড়ি ঢোকায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা পরের দিনকে রাত্রেবেলায় বাসে করে যেতে পারবেন, নচেত নয়।
আপনাদের হোটেলের রুমটা দেখিয়ে দিই। এটা হচ্ছে হোটেল রুম, 1000 টাকা করে পড়েছে মোটামুটি, খুব একটা যে হাইফাই তা না। এটা হচ্ছে টয়লেট, টয়লেটটা বেশ বড় আছে। এই হচ্ছে টয়লেট বেসিন। আজকে 9 জুন রোববার। আজকে ইটানগর থেকে চলে যাব আপনার বোমডিলা বা দিরাং। এখন যাচ্ছি বাসের স্ট্যান্ডে বাস টিকিট করতে, কারণ একটু আগে গেছিলাম, তখন বাস ড্রাইভার ফোন ধরছিল না এবং কনফার্ম ছিল না টিকিট কাউন্টার থেকে যে আমাদেরকে বাস নিয়ে যাবে কিনা। তো এখন ফোন করেছিলাম, তো এখান থেকে ফোন ব্যাক করলো, দিয়ে বললো যে আপনি আসুন টিকিট করে নিন। এখন যাচ্ছি। সেটা হচ্ছে বাস স্ট্যান্ডটা অরুনাচল প্রদেশ ট্যুরিজমের। এটা হচ্ছে বাস স্ট্যান্ড অরুনাচল প্রদেশের গভর্নমেন্ট বাস স্ট্যান্ড। এখন যাচ্ছি টিকিট করতে, আজকে দিরাং চলে যাব। এটা হচ্ছে বাসের টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট করাবো। সকালবেলা এসেছিলাম, তা তখন যেহেতু বাস ধরছিল না, বাসের ড্রাইভার ফোন ধরছিল না, সেই জন্য আবার আসতে হলো সেকেন্ড টাইমে 20-25 মিনিট বাদে। যে পাশেই হোটেলটা নিয়েছি। এখনো ওয়েট করছি, 7:10 বাজে, কাউন্টারে কেউ আসেনি। আগে যিনি কাউন্টারে বসেছিলেন তিনি চলে গেছেন, এখন তার রিলিভার কেউ আসেননি। কুকুরটাকে দেখুন, কি কালু।
এখন দাঁড়িয়ে থাকার পরেও বাসে কাউন্টারে কেউ আসলো না, তখন ফেরত চলে এসেছি। একটা ড্রাইভারের নাম্বার দিয়ে দিয়েছেন, আমি ওই নাম্বারটা ফোন করেছিলাম, তা ফোনটা ধরেনি। দেখা যাক পরে যদি ফোন ধরে সেক্ষেত্রে সেই মতন করে বুকিং করবো বা সিট রাখতে বলবো। তা এখন ফেরত যাচ্ছি হোটেলের দিকে। হোটেলের ব্যালকানির থেকে একটু চারপাশে ইটানগরের দৃশ্যটা। মেন এটা হচ্ছে ক্লক টাওয়ার, মানে এখানটায় ক্লক টাওয়ার তৈরি হচ্ছে। র্যাংলার একটা গাড়ি আসছে, এটার দাম প্রায় 70 লাখ টাকার কাছাকাছি, 65 থেকে 70 লাখ টাকা। এই যে জালের মতো দেখছেন টিনের শেড দেওয়া, এখানে সব ফুটবল খেলছে। মাঠের অভাব তো, পাহাড়, সেই জন্য এই জায়গায় ফুটবল কোচিং ক্যাম্প, এখানে সব ফুটবল শেখানো হয় এবং ছেলেরা খেলছে। কালকে রাত্রেবেলাও দেখছিলাম ফুটবল খেলছিল, আজকেও দেখছি ফুটবল খেলছে। ক্যামেরা তো অতটা ভালো হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এখানে ফুটবল খেলার মহড়া চলছে। হোটেল গ্রিনল্যান্ড, এই হোটেলটাই ছিলাম। আজকে বেরিয়ে যাচ্ছি, আজকে যাব দিরাং। প্রায় 12 আওয়ার্স এর জার্নি, মানে এখান থেকে 6টার সময় ছাড়বে বাসটা, আর কালকে ভোর 5:30 নাগাদ আমাদেরকে দিরাঙে পৌঁছে দেবে। এখন ইটানগর থেকে আমরা উঠবো বাসে, বাসের ড্রাইভারের সঙ্গে ফোনে কথা হয়ে গেছে। আপনারা যারা দিরাং যাবেন ডাইরেক্ট যদি ইটানগর আসেন, সেক্ষেত্রে কিন্তু বাসটা একটা কিন্তু মানে হিন্ডারেন্স, মানে একটু সত্যি টাফ বাস পাওয়াটা। সেক্ষেত্রে আপনারা কিন্তু আগে কথা বলে নেবেন বাস স্ট্যান্ডে এবং ড্রাইভারের নাম্বার নিয়ে কথা বলে নেবেন, তারপরেই আপনি কিন্তু প্ল্যান করবেন। এছাড়াও বিভিন্ন ধরনের জাইলো গাড়ি অথবা আপনার ইনোভা গাড়ি যায়। গভর্নমেন্টের রেট হচ্ছে 1880 টাকা, আর আপনার প্রাইভেট গাড়িগুলো 1500-2500 টাকা নেয়। আপনাদের একদম পুরো ডাইরেক্ট তাওয়াং পৌঁছে দেবে। সকালবেলা 5টার সময় ছাড়ে এবং সন্ধ্যেবেলা 6টা 7টার সময় তাওয়াং পৌঁছে দেয়। এখন এখান থেকে বেরিয়ে যাব। বাসে বসে গেছি, এখন 6:45 বাজছে। 6টার সময় দাঁড়াতে বলেছিল, 45 মিনিট লেটে এসেছে। তা চলুন যাক, বাসটা ছোট বাস, আমাদের ওই মিনি বাসের মতন কিছুটা, তবে সিটটা মোটামুটি কমফোর্টেবল, খুব যে আহামরি কিছু না, এরকমই। আমি আর মা বসে গেছি এখানটায়। প্রায় 11 ঘন্টা 12 ঘন্টা মতো লাগবে পৌঁছতে দিরাং। এখান থেকে একটু বড় ডিস্টেন্স, অলমোস্ট 290 কিলোমিটার মতন।
এই আমাদের বাস ছাড়লো, ইটানগর থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। গৌহাটি 327। রাত্রি 10:15 বাজছে। NH 15 দিয়ে আমরা যাচ্ছি। এখন হোটেল গরুয়াতে দাঁড় করিয়েছে রাত্রে ডিনারের জন্য। চলুন নামা যাক। এখানে একটা ছোট্ট গাড়ি আছে, দেখি ডিনারে কি পাওয়া যায়। সারা রাত্রি জার্নি আছে। এখানে ফিশ থালি খেলাম একটা, 290 করে নিল। বড় চারাপোনার সাইজ ছিল। তো পাশের দোকান থেকে একটু কেকও কিনলাম, একটু মিষ্টি মুখের মতন করার জন্য। এখানে চিপস পাওয়া যাচ্ছে। রাত্রি 11টা বাজছে, আমাদের খাওয়া হয়ে গেছে। এখন এরপরে বাস ছাড়বে, ড্রাইভার সাহেব আসবে, তারপর গাড়ি ছাড়বে। এই আমাদের বাস দাঁড়িয়ে আছে। এখান থেকে একটু চিপস, কোল্ড ড্রিঙ্কস এসব খেলাম। 11:10 বাজছে, এখন আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। চলুন যাওয়া যাক। এই পাশেই আমাদের যে হোটেলটা, খাওয়ার হোটেলটা। ঘড়িতে এখন রাত্রি 12:20 বাজছে। এখন একটুখানি মাইনাস করার জন্য ব্রেক দিয়েছে। এই পাশে একটা পেট্রোল পাম্প, আর চারপাশে পুরো অন্ধকার। এই আমাদের বাস দাঁড়িয়ে আছে। এত অন্ধকার যে ভালো রকম ক্যামেরা তো বুঝতে পারবেন না। পুরো রাস্তাটা সোজা চলে গেছে। ও আর একটা কথা বলার ছিল, 12:10 নাগাদ আমাদের আবার অরুণাচল বর্ডার আমরা ক্রস করি, অরুণাচলে আমরা ঢুকি। মানে আমরা ইটানগর থেকে ছেড়ে এসে তেজপুর, ভায়া তেজপুরের কাছাকাছি এসে বাড়িপড়া বলে একটা জায়গা আছে, সেখান থেকে আবার এসে আমরা আসামের থেকে অরুণাচল প্রদেশে ঢুকি। তো অরুণাচল প্রদেশে আবার আমাকে ILP দেখতে চাইলো, বললো আপনাদের এই গেটে পারমিশন আছে নাকি, আমি দেখালাম। তারপরে দেখে ওরা আমাদেরকে ছেড়ে দিল, আমাকে আর মাকে। তা আপনাদের একটা অবশ্যই জানিয়ে রাখছি যে আপনারা কিন্তু ILP বানানোর সময় একবার একটু দেখে নেবেন কোন গেট দিয়ে এন্ট্রি আছে, এইসবগুলো অনেক কিছু ফ্যাক্টর কাজ করে, এটা একটু জেনে রাখবেন আপনারা। রাত্রি 2টো বাজছে, এখন কোথায় এসে পৌঁছেছি জানি না, 5টার সময় পৌঁছবে। সামনে একটা হোটেল রয়েছে, হোটেল আম্মান, দাঁড়ান দেখাই আপনাদের।
ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট পর্বে আপনাদের দিরাংয়ের সমস্ত জায়গা দেখাবো। টিল then by, আপনারা সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।